ভোর ৬:০০টা থেকে বেলা ১১:০০টার মধ্যে স্মার্টলি যেভাবে কাজগুলো গুছিয়ে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে, ইলাস ব্লগে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। এই তো সকাল থেকে আমি এই যে এই ভাজি দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আর ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকে সকালে ব্রেকফাস্টে হবে হলো পেঁপে ভাজি, রুটি আর হলো ডিম ভাজি। এই পেঁপে ভাজি দিয়ে তো রুটি আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা একটু জানাবেন তো। তার রুটি হলো গোলা রুটি। এই রুটিটা মানে গরম গরম খুবই টেস্ট লাগে। আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন যে কতটা টেস্ট লাগে। মানে ঠান্ডা হলে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। ঠান্ডা হলে পরে একদম নরম হয়ে যায়। আমার তো নরম রুটি খেতে একদমই ভালো লাগে না। এই রুটি দেখবেন যে কতটা ফুলে, অনেক সুন্দরভাবে ফুলে উঠবে। ওই দেখেন বেলা রুটির মতো ফুলে উঠছে, দেখছেন? অনেক সুন্দর হয়েছে কিন্তু রুটি। এই রুটি যে এইভাবে ফুলে মানে কেউ না দেখলে বিশ্বাসই করবে না। আমার শাশুড়ি, আমার ভাজার সময় যদি আমার শাশুড়ি কাছে থাকে, শুধু বলে এত সুন্দর কিভাবে ফুলে, খুব সুন্দরভাবে ফুলে উঠছে তো রুটি। এই রুটি খেতে তো খুবই মজা হবে। এই তো এইভাবেই আমি কয়েকটা রুটি বানিয়ে নিব। আপনার দাদাকে দিব 3টা আর আমার জন্য 2টা বানিয়ে নিব। আমি অবশ্য 2টা সব দিন পারি না খেতে, একটাই বেশি খাই। এই তো আমার রুটি ভাজা প্রায় হয়ে গিয়েছে, ওদিকে পেঁপে ভাজাও হয়ে গিয়েছে। এই তো আমি রুটি কিন্তু এইরকম একটু শক্ত শক্ত ভাবেই ভেজে নেই, তা না হলে তো একদমই নরম হয়ে যায়। ওই পেঁপে ভাজি আমার হয়ে গিয়েছে। আর এই লোহার কড়াই কিন্তু ওজনে অনেকটাই হয়, কারণ লোহার কড়াইটা আমার ছোট কিন্তু ওজনে অনেক। এই যে এভাবে প্রথমে আমি ঢালতেই পারছিলাম না, মানে কিভাবে ধরবো কিভাবে ধরবো এরকম একটাই করছিলাম। ঢালাই খুবই কষ্ট হয়, এক হাতটা তো ঢালাই যায় না, দুই হাতই লাগে। এই তো আমার রুটি ভাজা হয়ে গিয়েছে, আর ভাজবো না, এখন আমি ডিম ভেজে নিব। আপনাদের দাদার জন্য ভাজবো হলো পেঁয়াজ মরিচ দিয়ে, আর আমার জন্য একটা পোচ করে নিব। আমার এই যেভাবে ভেজে খেলে ভালো লাগে না, মনে হয় গ্যাস্ট্রিক বেড়ে যায়। আমার আবার প্রচুর গ্যাস্ট্রিক, এই জন্য আমি এভাবে ভেজে বেশি খাই না। ওই যে আপনার দাদারটা হয়ে গিয়েছে, এখন আমার জন্য যে এইভাবেই ভেজে নিব। আমি কুসুমও কিন্তু গুলিয়ে দিব না।
এভাবে কুসুমটা নাম রাখবো। এই যে এভাবে খেতে আমার খুব ভালো লাগে, একটু রস রস থাকলে পরে খুবই ভালো লাগে খেতে। এটাই মানে গ্যাস বেড়ে যায় না, এই জন্য আমি এটা খাই। এই তো এগুলো ব্রেকফাস্ট বানিয়ে তারপরে আমি এই যে বিছানা গোছাতে এসেছি। মশারিটা খোলানো হয়েছিল না, মশারিটা খোলাইয়া নিচ্ছি। এই তো আমি তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছি আরেকটা কথা বলতে, কারণ আমার কিছু কিছু আপুরা আছে, দিদি ভাইরা আছে, তাদের তো লাইক দেওয়ার কথা না বললে ভুলেই যায়, শুধু একটা কমেন্ট করে চলে যায় আর লাইকটা কিছুই দেয় না। আর বন্ধুরা, আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভিডিওটিতে কিছু দেখতে পাবেন। এই তো আমার এই যে কাঁথাটাও ভাঁজ করে নিলাম, মশারিটাও ভাঁজ করে নিলাম। আর কাঁথা কিন্তু আমি সব সময়ই রাখি ঘুমানোর সময়, কারণ আমার কাঁথা গায়ে দিতেই হয়। গভীর রাতে গিয়ে একটু শীত শীত লাগে, তখন এই কাঁথা গায়ে দিলে মানে অনেকটাই আরাম লাগে। এই জন্য আমি কাঁথা সব সময় রাখি, হালকা পাতলা কাঁথা। আর এই যে বেড কভারটা মানে টান টান থাকলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আর দেখতেও কত সুন্দর লাগে। আর যদি সব সময় গুচায় মোচায় থাকে, ওটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, রুমের ভিতরে আসলেও ভালো লাগে না। আর যদি সব সময় যে বিছানাটা টান টানভাবে গুছিয়ে রাখা যায়, তাহলে মানে নিজেকেও মনে হয় অনেকটাই ভালো লাগে। এই তো আমি যে বেড কভারটা সুন্দরভাবে একদমই টান টান করে নিলাম, চারদিকে ভালো করে গুছিয়ে দিলাম।
এই তো এই যে জামা কাপড়গুলো কালকে ধুয়ে রেখেছি, আর ভাঁজ করা হয়েছিল না, কারণ তখন আর সময় ছিল না। সবই শুকিয়ে একবারে টনটনা হয়ে গিয়েছিল আগেই। এখন এইগুলো আমি গুছিয়ে নিব, এই জামা কাপড়গুলো। আপনাদের দাদার শার্ট তো মানে আয়রন করতে দিব, ওগুলো একটু গুছিয়ে তারপরে ব্যাগে ভরিয়ে দিব। আপনাদের দাদা বলছে যে আজকে নিব না, তুমি আজকে গুছিয়ে রেখো, গুছিয়ে ব্যাগে ভরে রেখো, তারপরে কালকে নিয়ে যাব। এই তো আজকে আবার ভাদ্র মাসের 13 দিন, ওই দিন আবার আমাদের মা গঙ্গারে লবণ দিতে হয় 1.25 কেজি। তাই ওই যে আপনাদের দাদাই দিয়ে দিবে। এখন স্নান করে পূজা টুজা দিয়ে তারপর লবণ দিতে যাবে। ওই যে 1.25 কেজি মানে এক প্যাকেট দিয়ে দিল, আর হলো আরেক প্যাকেট থেকে 4 ভাগের 1 ভাগ এটাই মেপে নিল। তাই আমাকে বলছিল যে চলো একটু আমাকে হেল্প করো, আমাকে একটু দেখিয়ে দাও যে কিভাবে আমি দিব। এমনিতে আপনাদের দাদাই সব সময় সব বছরই দেয়, কারণ একটু দূরে গিয়ে দিতে হয়, ওখানে তার আমরা গিয়ে দিতে পারি না, নদীতে গিয়ে দেয়।
তাই একটু মানে দেখিয়ে দিয়ে আসলাম। ওর সাথে আবার ধান দুব্বা এগুলো দিয়ে তারপর নিয়ে গিয়েছি, মা গঙ্গারে দিয়ে দিবে। আর এই যে জামা কাপড় মানে আমি এমনিতেই কিন্তু এগুলো গুছিয়ে রাখলাম, তারপর ব্যাগে ভরে দিব। আর এই গেঞ্জিটা তো আর ইস্তারি করতে হবে না, এটা হলো নতুন, একদমই নতুন। গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে, কালারটা আকাশি কালার। আর ওই প্যান্টটা আবার এক রোদ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে ডলা দিয়ে ভাঁজ করে নিব, কারণ প্যান্ট অত ইস্তারি করার দরকার হয় না। দেখবেন অনেক রোদে থেকে আনার পর হাত দিয়ে ডলা দিলে পরে একদম সুন্দর ইস্তারি হয়ে যায়। আপনারা একটু পরীক্ষা করে দেখেন, আমার কথা বিশ্বাস না করেন। এই তো এখন আমি রুমগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিব। আর খাটের নিচে তো যতদূর সম্ভব ঝাড়ু দিয়ে নিই, এই জন্য অত বেশি ময়লা থাকে না। আর ঝাড়ু না দিয়ে হঠাৎ করে একদিন দিতে গেলে কিন্তু অনেকটাই ময়লা বের হয়। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো আমি কিন্তু সব রুমে এখন ঝাড়ু দিয়ে নিব, ঝাড়ু দিয়ে আবার মুছেও নিব। আর এই যে এই রুমে কিন্তু আবার আমরা থাকতেছি না, কয়দিন ধরে আবার আমাদের রুমে চলে গিয়েছি, কারণ কারেন্ট থাকে না ঠিক মতো, একদম গরম গরম বেশি ছাড়লে তো তখন মানে কারেন্টও বেশি থাকে না, তাই না? এটা তো সবার ওখান দিয়েই একই অবস্থা। এই তো এখন এই যে শাশুড়ি মার রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিছনা টিছনা সহই ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ভোর ৬:০০টা থেকে বেলা ১১টার মধ্যে স্মার্টলি যেভাবে কাজগুলো গুছিয়ে নিলাম। এই তো রুমগুলো আমার ঝাড়ু দেওয়া প্রায় শেষের দিকেই। এতগুলো রুম ঝাড়ু দিতেও কিন্তু অনেকটাই সময় লাগে, তাই তো সব রুম আমি ঝাড়ু দেই না আর দেখাইও না, কারণ সব সময় ভিডিও করতে করা কষ্ট হয়, করা যায় না সব সময়। ইচ্ছা করলেই কিন্তু সব সময় একসাথে সব রুম ঝাড়ু দেওয়া, মুছে নেওয়া এগুলো করা যায় না, শেয়ার করা যায় না। ঝাড়ু দিতে দিতে আমি একটা কমেন্ট করে নিই। ডিপ পেন টক্স এর সাথী দিদিভাই একটা কমেন্ট করেছে যে খুব ভালো হয়েছে দিদিভাই, লক্ষ্মী পূজা দিয়ে নিলে, রাধা গোবিন্দের পূজা দিয়ে নিলে, পাঁচালি পরে নিলে, সব মিলিয়ে ভিডিওটি খুবই সুন্দর হয়েছে। Thank you দিদিভাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এভাবেই আমার পাশে থেকে যেও, আমিও তোমার পাশে থাকবো। আমি এই রুম ঝাড়ু দিয়ে কিন্তু একটু রেস্ট নিতে নিতে এই ডোলনিটা বানাচ্ছিলাম।
এই বল।
হঠাৎ করে
পছন্দ হলো তাই।
অনেক সুন্দর হয়েছে তো।
কি? হুম।
আর এই যে বানানো শেষ হয়ে সারছে। এই ডলুনটা আমার বানানো হয়ে গিয়েছে, যে ফিতাও লাগিয়ে নিব। আর যে বডি স্প্রেটা দেখাইলো এইটাই আমি ব্যবহার করি, এই জন্য আপনাদের দাদা আমার জন্য এটা মানে হঠাৎ করেই নিয়ে আসছে, আমি বলছিলাম না, তারপর নিয়ে আসছে, কারণ ওইটার স্মেলটা আমার খুবই ভালো লাগে। ওই স্মেলটা মানে 24 ঘন্টায় থাকে, এই জন্য। আর এই স্মেলটা এত সুন্দর স্মেল, খুবই ভালো লাগে। ওইটাই মানে আমিও ব্যবহার করি, আমার মেয়েও ব্যবহার করে। আমি আবার কিছুদিন আগে মার্কেটে গিয়েছিলাম, ওই দিন আবার আপনাদের দাদার জন্য আমি একটা এনে দিয়েছি, অনেক ভালো একটা পারফিউম। এই জন্য আপনাদের দাদা বলল যে তুমি আমার জন্য এনে দাও, আমিও একটা যে কোনো একটা জিনিস এনে দেবো তোমাকে। মানে নাম বলছিল না, শুধু বলছিল যে যে কোনো একটা জিনিস এনে দিব। ওই তারপরে দেখি ওই জিনিসটা নিয়ে আসছে। এই তো এখন আমি রুমগুলো ভালো করে মুছে নিব। আর আমি কয়েকদিন পর পরই এই জলের ভিতরে ডেটল বা স্যাভলন মিশিয়ে তারপর ঘর মুছি, তাতে মানে রুমের ভিতরে সেন্টটাও খুব ভালো থাকে।
কিছুক্ষণ আগে যে ডেটলটা মিশিয়ে নিলাম তা তো আপনারা দেখলেনই, তখন আমি বলতে ভুলেই গিয়েছিলাম, তখন বলিনি, কারণ কয়েকদিন পর পরই আমি মিশিয়ে নিই এভাবে, আমার কাছে ভালো লাগে সেন্টটা, এই জন্যই। যাই হোক, এই রুম মুছতে মুছতে আমি আরেকটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিই। সুচিত্রা দিদিভাই একটা কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো ভিডিওটা, দেখলাম, পাশে আছি। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, এভাবেই আমার পাশে থেকো। তারপর আরেকটা দিদিভাই বিউটি আরিফা, এই দিদিভাইটা একটা কমেন্ট করেছে যে 4 নম্বর লাইটটা আমার আপু তোমার কথার সাথে সাথে মনটাও খুব ভালো, এত কাজ করলে সারাদিন এতগুলো কাজ কমপ্লিট করলে টায়ার্ড হলে না, এত শরীর খারাপ নিয়েও এত কাজ করলে, সত্যি তোমাকে একটা স্যালুট করা দরকার। Thank you so much দিদি ভাই, এত সুন্দর আর এত বড় বড় কমেন্ট করো, তার জন্য আমি তো অবাক হয়ে যাই মাঝে মধ্যে। এভাবেই আমার পাশে থেকে যেও দিদি ভাই, আমিও তোমার পাশে আছি সব সময়, তুমিও আমার পাশে থাকবে, আমিও সব সময় তোমার পাশে থাকবো। যাই হোক, এই তো গল্প করতে করতে কিন্তু আমার মোছা প্রায় শেষের দিকেই হয়ে আসছে।
আর বন্ধুরা, কে কোথায় আছেন, কাছে কিংবা দূরে, যে যেখানেই থাকেন সেখান থেকে আমার ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।